তো গুড মর্নিং গাইজ, কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো। আমি দীপক পাল, তোমরা আছো Dipakpal Vlogs। তো কালকে যেখানে ছিলাম আজকে সেখানেই আছি আপাতত, কারণ বাইরে ছিপছিপ ছিপছিপ করে বৃষ্টি পড়ছে, সেই কারণে আমরা বাইরে বেরোতে পারছি না। আর চলো, এখন চাদর গায়ে দিয়ে আছি। আর চলো কিছু হালকা টিফিন করে নিই, তারপর কি ডিসিশন নেওয়া যায় সেটা সময় বলে দেবে। আপাতত কিছু টিফিন করে নিই, তারপরে আবার যাত্রাপথ আজকে শুরু করব কি করব না সেটা ভিডিও দেখো, অবশ্যই বুঝতে পারবে। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর আমরা যাচ্ছি উইদাউট মানিতে, উইদাউট মানি এভারেস্ট বেস ক্যাম্পে। তার জন্য তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন, অবশ্যই সাপোর্ট করবে আমাদেরকে, না হলে এই আমাদের যে গন্তব্যস্থল সেটা সঠিকভাবে আমরা সফলতা অর্জন করতে পারবো না। তার জন্য তোমাদের সাপোর্ট খুবই প্রয়োজন। সকাল থেকে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ একভাবে বৃষ্টি হচ্ছে। তাই আজকে আমরা এখানে আটকে আছি, জানি না কখন এখান থেকে বেরোতে পারবো। তো গাইস দেখতে পাচ্ছ মা বেঁধে দিয়েছে চিড়ে ভাজা, তো সকালবেলা এখন এটা খাবো। আর দেখো চানাচুর বেঁধে দিয়েছে কাপড়ের ফালটি দিয়ে। তোমরা কমেন্ট করে বলবে তোমরা যখন কোথাও যাও তোমাদের মাও কি এইভাবে বেঁধে দেয়? দেখো কাপড়ের ফালটি, এই যে এই যে ভাই খুলছে আমাদের। চলো বাবা কত করে বেঁধেছে, আস্তে আস্তে আস্তে, দাঁড়াও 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 দাঁড়াও, এক মিনিট এক মিনিট। চলো এটা খুলে নিই আমি ফার্স্ট টাইম। আর কি হারে বেঁধে দিয়েছে সুন্দর করে। তোমরা কমেন্ট করে বলবে তোমরা যখন কোথাও যাও তোমাদের মাও কি সেমভাবে তোমাদের মানে মুড়ি বা যেগুলো নাও চিড়ে ভাজা চানাচুর এভাবে বেঁধে দেয় কি? কমেন্ট করে অবশ্যই জানাবে।
ভালো লাগবে?
না করে দাও
আরে এখানে অনেক আছে।
ব্যাস। সন্তু ভাই ওখানে নিজের কাজ করছে। ভাই এদিকে আয়। তো চিড়ে ভাজা, আমি ভাই আর সন্তু সবাই মিলে এখন চিড়ে ভাজা খাবো সকালে। আর তারপর এখানে দেখি আশ্রমে কি রান্না হয়েছে সেটা খেতে। জিনিস কি করে বেরোবো দেখো, এখানে অলরেডি বন্যার মতো হয়ে গেছে এই যে অবস্থা। আরে বৃষ্টির মধ্যে ভিজিস কেন তুই? রিয়া অবস্থা দেখো চারিদিকে।
তো অবস্থা দেখো পিছনে, এই অবস্থার মধ্যে কী করে বার হবো সেটাই ভাবছি।
তো গাইজ এখন আমরা বসে আছি আশ্রমের যেখানে খেতে দেওয়া হয় সেখানে বসে তোমরা দেখতে পাবে প্রচুর ভক্তবৃন্দ একসাথে বসে আছে। কিছুক্ষণের মধ্যে খাবার দেওয়া শুরু হয়ে যাবে। তারপর বলতে বলতে ভাত অন্নপ্রসাদ চলে এসেছে। আর গাইজ একটা কথা বলতে চাই তোমাদের, তোমরা যদি এই পর্যন্ত ভিডিওটা দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তোমরা দেখতে পাচ্ছ ভাত চলে এসেছে। চলো চটজলদি এটা আমি খেয়ে নেবো, তারপর রুমে চলে যাব।
তো গাইজ সকাল থেকে রাত পর্যন্ত আজকে আমাদের এই ঘরেই কাটাতে হবে, কারণ বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। তোমরা যেমনটা জানো বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে, তার জন্য সকাল থেকে রাত পর্যন্ত আমাদের এই ঘরেই কাটাতে হবে, এই ঘরের ভিতরেই। আর আজকের দিনে আমি বেরোতে পারবো না, বাকিটা এই ঘর থেকেই চুপচাপ বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। আর খাওয়ার টাইমে খেতে যাওয়া আর চুপচাপ বসে থাকা ছাড়া কোনো কাজ নেই। তো চলো আজকের ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকো, আশা করি প্রত্যেকে ভালো লাগবে। ভিডিও যদি ভালো লাগলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো সারাদিন ঘরে থাকার পর আবারও চলে এসেছি প্রসাদ খেতে। দেখতে পাবে এখনও কেউ আসেনি, আমরাই প্রথম এসেছি। চলো এবার এখানে বসবো, একদম আগের বার যেখানে বসেছিলাম ঠিক সেখানে। দেখতে পাচ্ছ এখনও মানে পুরো ফাঁকা, এখনই সব ভর্তি হয়ে যাবে।
তো গাইজ সবাই যতক্ষণ না আসবে ততক্ষণ প্রসাদ দেওয়া হবে না, তাই অপেক্ষা করছি। দেখতে পাচ্ছ অনেকটা সময় বসে থাকার পর আমাদের মহাপ্রসাদ যে অন্নপ্রসাদ সেটা চলে এসেছে। চলো এটা চটজলদি খেয়ে নেবো, তারপর রুমে যাব, তারপর ঘুমিয়ে পড়বো, কারণ কাল সকাল হলেই আমাদের বেরোতে হবে। আর যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে।
তো গাইস সারাদিন আজকে বন্ধ ঘরের মধ্যে কাটিয়েছি, মাঝে একবার বাইরে গেছিলাম, আর তারপর বৈকালে বৃষ্টি কমেছে তাই আমরা রিস্ক নিয়ে বেরোতে পারিনি। তো সারাদিন এই ঘরের মধ্যে ছিলাম। আর এই পর্যন্ত যদি ভিডিও দেখে থাকো তাহলে অবশ্যই লাইক করবে, চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করবে, আর ফেসবুক দেখলে অবশ্যই ফলো করে দেবে। আর এখন খাওয়া দাওয়া করে আসলাম, তো এখন আজকের যে ভিডিওটা সেটা এডিট করব, তারপর ঘুমিয়ে পড়বো। চলো দেখা হচ্ছে নতুন একটা ভিডিও, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।